কোনো রকম তদন্তের রিপোর্ট ছাড়া আমাকে রিমান্ডে
স্বাধীনতার দেশ কোনটা? বাংলাদেশ এক নম্বর হবে।
সুরভীকে গ্রেফতার করা হয়েছে।
জুলাই যোদ্ধা সুরভী 50 কোটি টাকা চাঁদাবাজি করেছে, এর প্রমাণ কি আপনারা এখন দিতে পারবেন?
আন্দোলন চলাকালীন সময়ে রাস্তার মাঝে আন্দোলন চলাকালেই এই চরম মুহূর্তেও শিক্ষার্থীদের
হলো জুলাই যোদ্ধা সুরভী।
জুলাই যোদ্ধাদের কারণে আজ আমরা বাংলাদেশের নতুন সূর্য পেলাম, নতুন সূর্যের আলো পাইলাম, এই নতুন দিক নির্দেশনা পাইলাম। সেই জুলাই যোদ্ধাদের ঘাতে ঘাতে প্রতিঘাতে তাদেরকে জুলুম করা হচ্ছে, তাদেরকে নির্মমভাবে বিভিন্ন জায়গায় নিষ্পেষিত করা হচ্ছে। তো এই নির্মমতা কেন? এই সুরভিকে কেন গ্রেপ্তার করা হয়েছিল? এই বিষয় নিয়ে মুখ খুলেছেন বাংলাদেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, আলেম ওলামারাও। আজকে এই বিষয় নিয়ে মুখ খুলেছেন আমাদের তরুণ একজন প্রজন্মের আলেম জুবাইর আহমেদ তাশরিফ, এরপরে মোল্লা নাজিম উদ্দিন, তারপরে সুরভিকে কেন গ্রেপ্তার করা হয়েছিল আমরা তার একজন সহযোদ্ধার কাছে, সহপাঠী এই মেয়েটির কাছ থেকে শুনে আসি।
সুরভিকে গ্রেফতার করা হয়েছে। সুরভিকে কেন গ্রেফতার করা হলো প্রথমে? এর কারণ হিসেবে আমি বলতে চাই, সুরভী যে মেয়েটা, আপনারা যারা রিপোর্টার্স আছেন তারা কম বেশি কিন্তু তার ইন্টারভিউ নিয়েছেন। তার যে কথা বলার আচার আচরণ, তার যে অঙ্গভঙ্গি, তা কিছুটা বিতর্কিতমূলক অঙ্গভঙ্গি, যার কারণে প্রথমে সুরভিকে আটক করা হয়েছে, যাতে বাংলাদেশের একটা অংশ বিশ্বাস করে যে সুরভির বিরুদ্ধে যেই মামলার একটা কথা হয়েছে, সুরভিকে দ্বারা এ সকল কাজ করা সম্ভব, তারা যাতে বিশ্বাস করে। তাই প্রথমেই সুরভিকে গ্রেফতার করা হয়েছে এবং আস্তে আস্তে এক একটা জুলাই যোদ্ধাকে এক এক রকমের ট্যাগ দিয়ে কিন্তু গ্রেফতার করা হবে। এই যে নাটক চলছে, সুরভির বিরুদ্ধে যে মামলার কথা বলা হয়েছে, 50 কোটি টাকা চাঁদা দাবির কথা বলা হয়েছে। 50 কোটি টাকা, এটা যে একটা অঙ্ক, এই এত বড় অঙ্ক টাকা যে চাঁদা দাবি করেছে, বিষয়টা আসলে হাস্যকর একটা বিষয়, এটা কোনোভাবে বিশ্বাসযোগ্য কোনো বিষয় না। এবং যদি 50 কোটি টাকা সে তখন দাবি করতো, তাহলে কিন্তু তাৎক্ষণিক এই জিনিসটা ভাইরাল হয়ে তাৎক্ষণিক কিন্তু মিডিয়াতে আসতো। মধ্যরাতে হাসিনার আমলের মতো কিন্তু তাকে গ্রেফতার করা হতো না। এই সকল কিছু কিন্তু আমাদের নজরের বাইরে নয়। জুলাই যোদ্ধাদেরকে বিতর্কিত করার একটা ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র করে তারা জুলাই যোদ্ধাদেরকে বিভিন্নভাবে গৃহবন্দী করে, গ্রেফতার করে, ঘরে ঘরে যুদ্ধ লাগিয়ে জুলাই যোদ্ধাদেরকে বিলুপ্ত করতে যাচ্ছে। তাদের উপরে হামলা করে বাংলাদেশের জুলাইয়ের যে বিপ্লব, সেই বিপ্লবকে চূর্ণ বিচূর্ণ করে দিতে চাচ্ছে। জুলাই যোদ্ধাদেরকে এই যে গ্রেফতার করা হচ্ছে, হয়রানি করা হচ্ছে, এর কারণ কি? এর প্রথম উত্তর হচ্ছে, জুলাই যোদ্ধারা যাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, বাংলাদেশের এই সেট আপ এখনও তারাই নিয়ন্ত্রণ করে। বাংলাদেশের এই যে টোটাল সেট আপ, এখনও সেই ভারতবাদী সেট আপ, সেই মুজিববাদী সেট আপ। জুলাইয়ে আমরা যারা আন্দোলন করেছি, আমরা শুধু হাসিনার বিরুদ্ধে আন্দোলন করিনি, আমরা যে মুজিববাদী যে সেট আপ, বাংলাদেশের যে একটা ভারতবাদী কাঠামো, এই কাঠামোর বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, যার জন্য স্বৈরাচারী শেখ হাসিনা তার এই 17 বছর ধরে গড়ে তোলা যে স্বৈরাচারী কাঠামো, সেই কাঠামো দিয়ে আমাদেরকে প্রতিহত করার চেষ্টা করেছিল। এবং আজকে বিপ্লবের পরবর্তী বাংলাদেশে আমরা এমন এক অথর্ব অযোগ্য সরকার এবং উপদেষ্টা কাঠামো গঠন করেছি, যারা কিনা জুলাইয়ের আমাদের যে প্রধান এবং প্রথম আকাঙ্ক্ষা ছিল এই স্বৈরাচারী সেট আপকে উপড়ে ফেলা, সেই স্বৈরাচারী সেট আপকে এখনো বহাল রেখেছে, যার কারণে সেই স্বৈরাচারের দোসরদের হাতে আজও আমাদের জুলাই যোদ্ধাদেরকে হয়রানি করা হচ্ছে। আজকে আমরা দেখতে পাচ্ছি জুলাই আন্দোলনের আগে স্বৈরাচারী হাসিনার যে এই প্রশাসন, এই প্রশাসন সরাসরি আমাদেরকে গুলি করেছিল, সরাসরি আমাদের ছাত্র জনতাকে হত্যা করেছিল। পরবর্তীতে গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এই ব্যর্থ সরকারের কারণে সেই একই সেট আপ এখনও বাংলাদেশকে নিয়ন্ত্রণ করে, যার কারণে জুলাইয়ের আগে যারা আমাদেরকে গুলি করেছিল তারা এখন সরাসরি গুলি করতে না পারলেও হাসিনার আমলের মতোই মধ্যরাতে আমাদের জুলাইয়ের আন্দোলনকারীদেরকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে। আজকে আমরা জুলাই যোদ্ধাদের মাঝে বিভিন্ন বিভাজন দেখতে পাচ্ছি। এক এক জায়গায় জুলাই যোদ্ধারা বিভিন্ন রকমের ট্যাগিংয়ের শিকার হচ্ছে। এই যে বিভাজন, এই বিভাজনের কারণে এই পুলিশ লীগ, এই স্বৈরাচারী হাসিনার যে সেট আপ, এই সেট আপ সুযোগ পেয়ে যাচ্ছে এক একটা জুলাই যোদ্ধাকে এক এক ট্যাগ দিয়ে গ্রেফতার করার জন্য। আজ যদি আমরা এই জিনিস নিয়ে চুপ হয়ে থাকি তাহলে সুরভী এবং মাহাদি পর্যন্ত নয়, এই গ্রেফতার, এই ষড়যন্ত্রের নাটক সার্জিস এবং হাসনাত ভাইয়া সহ জুলাই আন্দোলনের স্টেক হোল্ডার পর্যন্ত কিন্তু যে পৌঁছাবে। তাই আমরা জুলাই মঞ্চ থেকে আজকে স্পষ্ট বার্তা দিতে চাই, জুলাইয়ের এই বিপ্লবকে, জুলাইয়ের আন্দোলনকারীদেরকে আমরা কোনোভাবে বিতর্কিত এবং গ্রেফতার এবং হয়রানির মধ্য দিয়ে যেতে দিব না। আমরা জুলাই আন্দোলন যে ম্যান্ডেট নিয়ে, যেই উদ্দেশ্য নিয়ে করেছি, সেই উদ্দেশ্যকে এই কিছু অথর্ব অযোগ্য উপদেষ্টাদের কারণে এরকম বেহাত যেতে দিব না। জুলাই মঞ্চ স্পষ্ট বার্তা আপনাদের সাথে সামনে প্রকাশ করতে চাচ্ছে যে জুলাই আন্দোলনকারীদের বিরুদ্ধে যে গ্রেফতার এবং হয়রানি করে যে ষড়যন্ত্র করা হচ্ছে, আমরা তার বিপক্ষে অবস্থান নিচ্ছি এবং প্রয়োজনে জুলাই মঞ্চ থেকে আরও কঠোর আন্দোলনের ডাক দেওয়া হবে এবং সারা দেশের সকল ছাত্র জনতাকে এই যে জুলাইয়ের আন্দোলনকারীদেরকে মধ্যরাতে আটক এবং বিভিন্নভাবে ট্যাগিং করে বিভিন্ন রকমের হাস্যকরমূলক মামলা দিয়ে তাদের গ্রেফতার এবং হয়রানির বিরুদ্ধে এগিয়ে আসার এবং সোচ্চার হওয়ার জন্য আহ্বান।
তো সুপ্রিয় দর্শক, এবার এই প্রতিবাদমূলক কিছু কথা বলতেছেন জুবাইর আহমেদ তাশরিফ, চলুন আমরা শুনে আসি।
জুলাই যোদ্ধা সুরভী 50 কোটি টাকা চাঁদাবাজি করেছে, এর প্রমাণ কি আপনারা এখন দিতে পারবেন? জাতির সামনে প্রমাণ আপনারা দিবেন, আর নয়তো সেই দুর্জয়কে আপনারা গ্রেফতার করবেন। আমরা প্রাথমিকভাবেই সেই জুলাই যোদ্ধা সুরভির মুক্তি দাবি করছি এবং পরবর্তী আমাদের দাবি হচ্ছে যে এই দুর্জয়, যেই দুর্জয় নিজেকে সাংবাদিক দাবি করেছে, একটা কুলাঙ্গার ভণ্ড কোথাকার সাংবাদিকদের অপমান তোদের জন্য, সেই দুর্জয় সাংবাদিক সেজে সুরভিকে কুপ্রস্তাব দিয়েছিল কক্সবাজার যাওয়ার, সুরভী সেই প্রস্তাবকে নাকচ করেছে। তিনি ভালো মানুষ সেই জন্য নাকচ করেছে, আর সেই সুরভী নাকচ করাটাই ছিল তার সবচেয়ে বড় দোষ। সেই দুর্জয় সুরভির বিরুদ্ধে মামলা করলো, 50 কোটি টাকা চাঁদাবাজি করেছে। আরে বেটা, একটা মেয়ে 200 টাকার মশারির নিচে ঘুমাচ্ছে, সেই মেয়েটা 50 কোটি টাকা চাঁদাবাজি করবে, এটা পাগলে বিশ্বাস করবে? সেইভাবে তো হাজার হাজার ছেলেরাও কথা বলতে পারে না। গায়ে লেগেছিল মনে হয় না, সেই মানে প্রতিশোধটা এখন নিচ্ছেন নাকি? আর জুলাই আন্দোলন যারা করেছে তাদের একটা বড় ব্যর্থতাও আছে। ব্যর্থতাটা কি? ওই সময় দেখা গেছে যে আন্দোলন করেছে শেখ হাসিনাকে তাড়ানোর জন্য, আর সরকার বসানোর সময় পাগল ছাগলগুলো সরকারে বসাইছে।
যারা জুলাই যোদ্ধা ছিল না তারা দেশের কষ্ট বুঝবে কি? দেশের বাইরে ছিল, বিভিন্ন জায়গায় ঘুরছে ফিরছে, এখন দেখা গেছে এদেরকে আইনা উপদেষ্টা বানায় দিচ্ছে। এই কষ্ট তারা বুঝবে? এসির বাতাস খেয়ে চর্বি জমে গেছে না, এখন বুঝবে কিভাবে জুলাই যোদ্ধাদের কষ্ট, শহীদদের কষ্ট, শহীদদের পরিবারের কষ্ট বুঝবে কিভাবে তারা? আজকে একটা নর্মাল একেবারে অপদার্থ সরকার বসানো হয়েছে। শেখ হাসিনা 16 বছর থাকার পর তাকে মানুষ স্বৈরাচার ট্যাগ দিয়েছিল, তাহলে তো এখন বুঝেছে সে অনেক ধৈর্য ধারণ করেছিল। 16 বছরে শেখ হাসিনা স্বৈরাচারের খাতায় নাম লিখিয়েছিল, আর এই 1.5 বছরে, মাত্র 1.5 বছরে এই ডক্টর ইউনূস স্বৈরাচারের খাতায় নাম লিখিয়েছে। মাত্র 1.5 বছরে এই ডক্টর ইউনূসের পরিণতি মানে এখন ভালো না তো, মানুষ তাকে ভালো বলে? কয়জন ভালো বলে? মানুষ তার প্রতি এখন নারাজ, কষ্ট পাচ্ছে। দেশের সাধারণ মানুষদেরকে, আলেমদেরকে হয়রানি করে করে জেলে নিয়ে যাচ্ছে। 50 কোটি টাকা চাঁদাবাজি করেছে এই মেয়েটা। আরে আমার তো মনে হয় 1 কোটি টাকা একসাথে সে চোখেই দেখে নাই।
নাটকটা হলো জুলাই যোদ্ধা সুরভী, কি নাম, তার একটা মিথ্যা মামলা গ্রেফতার করছে। করে মানে পুলিশের কত গরজ, মেয়ের বয়স হলো 17 বছর কয় মাস, এটারে বানাইছে 21 বছর। কে বানাইছে? কথা কয় না, কে বানাইছে? পুলিশে। কেন বানাইছে জানেন? কারণ 17 বছর মেয়ের রিমান্ড হয় না, এই জন্য রিমান্ডে পুলিশে নিব, তার সাথ জাগছে, এই জন্য এটারে বানাইছে 21 বছর। বানাইয়া মিথ্যা মামলায়, তাও আরেক সাংঘাতিক মামলা করছে। সাংঘাতিক তো বুঝেন, হ্যাঁ? আমাদের বাংলাদেশে যারা বাংলাদেশের তাবেদারি করে, ইসলামের প্রমোট করে, তারা হলো সাংবাদিক, আর যারা ভারতের দালালি করে তারা হলো সাংঘাতিক। আমাদের দেশে সাংবাদিকও আছে, সাংঘাতিকও। তো সাংঘাতিকে মামলা করছে জুলাই যোদ্ধার বিরুদ্ধে, মানে সুরভির বিরুদ্ধে। এখন পুলিশের কত শখ, 17 বছর মায়ের বানাইছে 21 বছর, বানাইয়া রিমান্ডে দিছে। আবার বিচারপতির কত শখ, মানে বিচারপতি যারা হয় তাদের কিন্তু কমন সেন্স থাকা লাগে নাকি লাগে না? সব বিচারপতি খারাপ এটা আমি বলি না, কিন্তু অনেক বিচারপতি আছে পেছনের টেবিল থেকে টাকা খাইয়া চোর ডাকাত খুনিকে তারা জামিন দিয়ে দেয়, আর ভালো মানুষকে জামিন দেওয়া হয় না, ঘুষ দিতে পারে না বলে। তো এই মায়ারে রিমান্ডে নিছে, নেওয়ার পরে মাইয়া চিল্লায় বিল্লায়া গেছে, যাওয়ার পরে এটা মিডিয়াতে তোলপাড়, আলেম ওলামারা প্রতিবাদ করছে এটার। এরপরে সুশীল সমাজ প্রতিবাদ করছে, সুশীল বলতে ইসলামিক সুশীল সমাজ যেটা, তারা প্রতিবাদ করছে। করার পরে এখন আমাদের আইন উপদেষ্টা সজাগ হইছে।
এই জুলাই যোদ্ধারা জুলাই এই অভ্যুত্থান করে বাংলাদেশকে আবার স্বাধীন করেছে, তাদের মন মতো তাদের মধ্য থেকে যারা বাংলাদেশে ঘাতে প্রতিঘাতে বিভিন্নভাবে নির্যাতিত হলেন, তাদেরকে এই উপদেষ্টা মণ্ডলীর করানো উচিত ছিল। কিন্তু কারা যে কোথা থেকে এই উপদেষ্টা চলে আসলো, এই উপদেষ্টারা চলে আসলো, এসে এই উপদেষ্টারা বিভিন্ন বড় বড় খাসির রান, মোরগের রান, এসির বাতাস, সেই কোটি কোটি দামি গাড়ি, এগুলোতে চড়ে বেড়াচ্ছে। আর যারা এ দেশের জন্য নিজের রক্ত দিল, জীবন দিল, তাদের উপর উল্টা এরা বিভিন্ন আঘাত আনতেছে। এদের কোনো বিচার আজ আমরা পাচ্ছি না। তাদের রক্ত পুনরায় নিয়ে খেলা শুরু হচ্ছে এই উপদেষ্টা মণ্ডলী পরিষদের মধ্যে। অযোগ্য কিছু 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 উপদেষ্টা তারা রয়েছে। সত্যিকার অর্থে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস সরকারের কাছ থেকে এই দেশ জাতি আমরা সাধারণ জনগণ যেটা আশা করছিলাম, আজ সে আশার প্রতিফলন আমরা পাচ্ছি না। আমরা যেন দেখতেছি দিন দিন এই ইউনূস সরকার, অন্তর্বর্তীকালীন সরকার তিনি নেভাদা মরুতে পরিণত হয়ে যাচ্ছে। জুলাই যোদ্ধাদের উপর যে হামলা, শহীদ হাদি তার উপর যে হামলা হয়ে গেল, আজও পর্যন্ত তার যে হামলাকারী তাদের গ্রেফতার হলো না, তাদেরকে গ্রেফতারও করা হলো না। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে কেলেঙ্কারি, চাঁদাবাজি, এগুলা তৃতীয় পক্ষের আরেকটা দল এসে বা তৃতীয় গ্রুপ এসে নামে বেনামে চাঁদাবাজি করতেছে, কিন্তু এর সুষ্ঠু বিচার বা অপরাধীরা ধরাছোঁয়ার মধ্যে পড়তেছে না, ধরাছোঁয়ার বাইরে থেকে যাচ্ছে। তো এটা সত্যিকার একটা অবাক করা তথ্য এবং অবাক করা একটা বিষয়। আমরা সাধারণ জনগণ এই ব্যবহারটা দেখে, এই কার্যক্রমগুলো দেখে মর্মাহত হয়ে গেছি। তাই এদেশের জনগণ আমরা আশা করেছিলাম যে ডক্টর ইউনূস তিনি এই দেশের সরকার আসার পর পুরোটাই চেঞ্জ হয়ে যাবে, এই জাতির পুরা মূল্যায়ন হবে এবং জাতির মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, কিন্তু এটা আজ আমরা পাইলাম না। আমরা যেন সেই পুরানা সুর ধরেই অনেক দেখা যাচ্ছে যে যারা ওই স্বৈরাচারের তৈল মর্দন করতো, স্বৈরাচারের সময় বিভিন্ন আতাত করতো, সেই সব কিছু কিছু উপদেষ্টা এই উপদেষ্টাদের মধ্যে বসে আজ ভালো ভালো মানুষের মূল্যায়ন করা হচ্ছে না। কাজে আমরা এটার কড়া প্রতিবাদ জানাই, যেন এদেশ যারা পরিচালনা করতেছেন তারা এখনও যেই কয়দিন থাকবেন তিনারা যেন সঠিক ন্যায় নিষ্ঠার সাথে চালান, এটা আমরা এই বার্তাটা পৌঁছে দিতে চাই। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।